আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুক্তরাষ্ট্রের বিমাতা সুলভ আচরণের মধ্যে বাংলাদেশকে সুসংবাদ দিল কানাডা। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন করে সাতাশ কোটি একুশ লক্ষ ডলারের সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে কানাডা। স্থানীয় সময় আজ দেশটির আন্তর্জাতিক উন্নয়নমন্ত্রী আহমেদ হোসেন এই অর্থায়নের ঘোষণা দেন। এরপর জানাবো, বালু উত্তোলন এবং সাইট দখলকে কেন্দ্র করে সংঘর্ষে আহত বিশ। সিলেটের গোয়াইনঘাটে অবৈধভাবে বালু উত্তোলন এবং সাইট দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন গুরুতর আহত হয়েছে। এদিকে ছয় কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে ঐক্যমত কমিশনের চিঠি। ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। এসব সুপারিশের বিষয়ে আগামী তেরোই মার্চের মধ্যে রাজনৈতিক দল জোটের মতামত জানাতে হবে। এবারে জানাবো, অনলাইনে ব্যবসার ক্ষেত্রে হাইকোর্টের নয় নির্দেশনা জারি। বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারে যারা ব্যবসা করেন তাদের জন্য নয় দফা নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এদিকে পূর্বাচলে প্লট জালিয়াতি শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে ছয় মামলায় দুদকের চার্জশিট অনুমোদন। রাজধানীর পূর্বাচলে নতুন শহরে প্রকল্পে সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করে নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের বিরুদ্ধে ছয়টি মামলায় চার্জশিট অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবং সর্বশেষ জানাবো, কাশ্মীরে নদী থেকে তিনজনের মরদেহ উদ্ধার, যা বলছে সরকার। কাশ্মীরের কাঠুয়ায় নিখোঁজের পর তিন থেকে চার দিন পর তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের বিমাতাসুলভ আচরণের মধ্যে বাংলাদেশকে সুখবর দিল কানাডা। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন করে সাতাশ কোটি একুশ লক্ষ ডলার সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে কানাডা। স্থানীয় সময় রোববার নয় মার্চ দেশটির আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন এই অর্থায়নের ঘোষণা দেন। ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পরে মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির মাধ্যমে বৈশ্বিক সহায়তা বন্ধ করে দেয়। ওয়াশিংটনের এমন বিমাতা সুলভ আচরণের মধ্যে বৈদেশিক সহায়তা ঘোষণা দিয়ে সম্পর্ক জোরদার করেছে কানাডা। খবর গ্লোবাল নিউজের এক বিবৃতিতে আহমেদ হুসাইন বলেছেন, বাংলাদেশ সহ বৃহত্তম ইন্দো প্যাসিফিক অঞ্চলের সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক আরও শক্তিশালী করছি আমরা। ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, জলবৃদ্ধি, জলবায়ু পরিবর্তন মোকাবেলা সহায়তা সহ আমরা বৈশ্বিক সম্প্রদায়ের মধ্যে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলছি। অনন্য বিদেশি অংশীদাতা ও দাতাদের অর্থায়নের পাশাপাশি এই তহবিল বাংলাদেশের ইন্দো প্যাসিফিক অঞ্চলের বিভিন্ন দেশে চোদ্দ প্রকল্পের ব্যয় করা হবে। এই পদক্ষেপের মাধ্যমে কানাডা ফেডারেল লিবারেল সরকার বৈদেশিক বিনিয়োগ সহায়তার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারের নতুন সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পরই ইউএসএআইডির মাধ্যমে বৈদেশিক সহায়তা বন্ধ করে দেয়। ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প তার নতুন প্রশাসনিক দক্ষতা বিষয়ক বিভাগের প্রধান ইলন মাস্ক নব্বই দিনের জন্য মার্কিন বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত করেন, যার ফলে বিশ্বব্যাপী অনেকগুলো সহায়তা কর্মসূচি বন্ধ হয়ে যায় এবং সরকারি সংস্থা এবং তাদের ঠিকাদার প্রতিষ্ঠানে কর্মরত হাজার হাজার কর্মচারী ছাঁটাই বা বাধ্যতামূলক ছুটির মুখে পড়েন। বালু উত্তোলন এবং সাইট দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ। সিলেটের গোয়াইনঘাটে অবৈধভাবে বালু উত্তোলন এবং সাইট দখলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। রোববার নয় মার্চ রাতে গোয়াইনঘাট উপজেলা জাফলং ইসিএভুক্ত এলাকায় জিরো পয়েন্টে এই ঘটনা ঘটে। জানা গেছে, স্থানীয় কামাল হোসেন মেম্বার ও লাখের পর গ্রামের আব্দুল হেকিম দুই গ্রুপের মধ্যে ঘণ্টাব্যাপী এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে গোয়াইনঘাট থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উপজেলা দুই নম্বর পশ্চিম জাফলং ইউপি চার নং ওয়ার্ড সদস্য কামাল হোসেন বলেন, লাখেরপাড় গ্রামের হেকিম মিয়া এবং মোহাম্মদপুরের সুমন শিকদার সহ অর্ধশতাধিক লোকজন দিনরাত জাফলং জিরো পয়েন্ট থেকে ট্রাক ভর্তি করে বালু পাথরে নিচ্ছেন। এ ব্যাপারে বারবার প্রতিবাদ করে আসছি। রাতে লোকজন নিয়ে প্রতিবাদ করতে গেলে হেকিম ও সুমন শিকদারের লোকেরা আমাদের উপর হামলা চালায়। তাদের হামলায় আমাদের কমপক্ষে পনেরো থেকে বিশ জন আহত হয়েছে। আহতরা বর্তমানে গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। গোয়াইনঘাট থানার ওসি সরকার তোফায়েল আহমেদ বলেছেন, সরকারি জায়গা থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং বালুর সাইট দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ছয় কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে ঐক্যমত কমিশনের চিঠি। ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। এসব সুপারিশের বিষয়ে আগামী তেরোই মার্চের মধ্যে রাজনৈতিক দল ও জোটের মতামত জানাতে হবে। তাদের মতামত পাওয়া সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। এরপরই সবাই ঐক্যমতে পৌঁছে একটি জাতীয় সনদ তৈরি করা হবে। সোমবার দশই মার্চ জাতীয় সংসদ ভবনে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেছেন, যখন যে দলের মতামত পাওয়া যাবে সে সময় থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। আশা করছি তেরোই মার্চের মধ্যে রাজনৈতিক দলগুলো তাদের মতামত জানাবে। এক্ষেত্রে কোনো প্রশ্ন থাকলে তারা কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারে। কমিশন এ বিষয়ে সবসময় প্রস্তুত রয়েছে। সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানোর কথা জানিয়ে তিনি বলেছেন, সুপারিশগুলোর মধ্যে সংবিধান সংস্কার সংক্রান্ত সত্তরটি, নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত সাতাশটি, বিচার বিভাগ সংক্রান্ত তেইশটি, জনপ্রশাসন সংক্রান্ত ছাব্বিশটি ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত বিশটি সুপারিশ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। তবে পুলিশ সংস্কার কমিশন মনে করে তাদের সুপারিশগুলো প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। ডক্টর আলী রিয়াজ বলেছেন, প্রতিটি সুপারিশের ক্ষেত্রে দুটি বিষয়ে মতামত চাওয়া হয়েছে। প্রথমটি হলো সংশ্লিষ্ট সুপারিশের বিষয়ে একমত কিনা। এতে তিনটি বিকল্প রাখা হয়েছে, সেগুলো হচ্ছে একমত, একমত নই এবং আংশিকভাবে একমত। এই তিনটি বিকল্পের যে কোনো একটিতে টিকচিহ্ন দিয়ে মতামত জানাতে অনুরোধ জানানো হয়েছে। এছাড়াও প্রতিটি সুপারিশের বিষয়ে সংস্কারের সময়কাল এবং বাস্তবায়নের উপর বিষয়ে মতামত চাওয়া হয়েছে জানিয়ে তিনি আর বলেছেন, এই ক্ষেত্রে ছয়টি প্রকল্প আছে, সেগুলো হলো নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পর সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এবং গণপরিষদ আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে। এসব ঘরের যে কোনো একটিতে টিক চিহ্ন দিয়ে মতামত দিতে বলা হয়েছে। এর বাইরে প্রতিটি সুপারিশের পাশে দলগুলোর মন্তব্য দেওয়ার একটি জায়গা রাখা হয়েছে। অনলাইন ব্যবসার ক্ষেত্রে হাইকোর্টের নয় দফা নির্দেশনা। বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যারা ব্যবসা করেন তাদের জন্য নয় দফা নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। সোমবার দশই মার্চ হাতে এসেছে তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত নারী উদ্যোক্তা রোবায়েত ফাতেমা তন্নির মালিকানাধীন শোরুম সানবিজ বাই তন্নির খুলে দেওয়ার নির্দেশনা সংক্রান্ত রুল নিষ্পত্তি করে হাইকোর্ট এ রায় দেয়। নয় দফা নির্দেশনা হলো: এক, সবাইকে বাংলাদেশের প্রচলিত আইন মেনে চলতে হবে এবং অনলাইন মালিক ও ভোক্তাদের মধ্যে সম্পর্ক বজায় রাখতে হবে। দুই, অনলাইন ব্যবসা পরিচালনায় আইন লঙ্ঘনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত পক্ষকে আইনের সমান সুরক্ষা লাভের অধিকারী হতে হবে। তিন, প্রতিটি নাগরিকের যে কোনো বৈধ ব্যবসা পরিচালনার অধিকার থাকবে এবং আইনে যথাযথ প্রক্রিয়া ছাড়া ব্যবসা বন্ধ করা যাবে না। চার, ভোক্তা অধিকার সংরক্ষণ বিভাগের উচিত সব অনলাইন ব্যবসায়ী মালিক সদস্যদের নিবন্ধনের আওতায় আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং তাদের অনলাইন ব্যবসা পরিচালনার জন্য অনুমোদন দেয়া। পাঁচ, এটি নিশ্চিত করতে হবে যে কেউ কোনো অনলাইন প্ল্যাটফর্মে তাদের অননুমোদিত অনলাইন ব্যবসা চালাতে এমনকি শুরু করতে পারবে না। এটি নিশ্চিত করা অপরিহার্য যে কোনো পোশাক খুচরা বিক্রেতা বিদেশি আসল পণ্যের শপ তৈরি করতে না পারে বা নকল পণ্য আসল হিসেবে পণ্য বিক্রি করতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার না করে। ছয়, এই আইনি পরিকল্পনা নিশ্চিত করতে হবে যে সব ধরনের অনলাইন ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের প্রশাসন, মালিক এবং ভোক্তাদের ব্যক্তিগত জাতীয় পরিচয়পত্র দিয়ে যাচাই করা উচিত। সাত, বিটিআরসির মতো সংশ্লিষ্ট সরকারি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে অনলাইন ই কমার্স প্ল্যাটফর্মগুলির সঙ্গে সহযোগিতা করে অনলাইন ব্যবসায়িক প্রতিষ্ঠানের তথ্য সংরক্ষণ করতে হবে। আট, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কে নির্দেশ দেওয়া হচ্ছে যে যারা অনলাইনে গ্রাহকদের সচেতন করে তুলবে যেন অনলাইন ব্যবসায়ীদের কাছ থেকে প্রতারণার শিকার না হয়। নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ বিভাগের উচিত প্রতারণা অনলাইন ব্যবসায়ীদের তাদের অপরাধের জন্য বিচার করার জন্য ভোক্তা অধিকার সুরক্ষা আইন দু হাজার নয় প্রয়োজনীয় আইনের বিধান সন্নিবেশ করানো।